আজকে ভিডিওর বিষয় হলো শীতকালে লাউ গাছে অতিরিক্ত লাউ ফলাবে কিভাবে, লাউ গাছের গুটি পচে যাচ্ছে, লাউ বড় করতে পারছো না, এছাড়াও লাউ গাছের ঘরোয়া কি খাবার প্রয়োগ করলে প্রচুর ফলন পাওয়া যাবে, লাউ গাছে লাউ হচ্ছে কিন্তু পচে যাওয়ার সমস্যা রোধ করতে কি ঘরোয়া কীটনাশক প্রয়োগ করবে এবং লাউ গাছের আবর্জনা দিয়ে কিভাবে ঘরোয়া উপায়ে লাউ গাছের মাটি প্রস্তুত করবে, লাউ গাছের আদর্শ খাবার কীটনাশক কিভাবে প্রয়োগ করবে, কতটা পরিমাণে দেবে, সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। এই যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছ এখন বর্তমানে ফলন দিচ্ছে এবং আমি নিয়মিত লাউ ও হারভেস্ট করছি। এটি আমি শুরু থেকেই শেয়ার করেছি। পিছনের ভিডিওগুলো যদি একটু তোমরা দেখো তাহলে বুঝতে পারবে ছোট চারা গাছ থেকে কিভাবে লাউ গাছ বড় করেছি সম্পূর্ণ ঘরোয়া উপায়ে। এবং বর্তমানে আমি অনেকবারই ভিডিওতে শেয়ার করেছি যে এই গাছে থেকেই বর্তমানে কিভাবে লাউ হারভেস্ট করব সেটি তোমরা দেখবে। তো আজকে সেই দিন চলে এসেছি। আমি আজকে 2 থেকে 3টি লাউ হারভেস্ট করেছি এবং আজকে আবার দুটো লাউ হারভেস্ট করব। যত শীত পড়বে তত পরিমাণে লাউ কিন্তু আমরা এভাবে হারভেস্ট করতে পারবো এবং বাগানে সম্পূর্ণ অর্গানিক লাউ এভাবে পাওয়া সম্ভব সম্পূর্ণ ঘরোয়া খাবার প্রয়োগ করে। বাজার থেকে 20 থেকে 25 টাকা বা তারও বেশি 30 টাকা মূল্যে এক পিস লাউ কিনি। আমরা যদি সেই 30 টাকা মূল্যে বেশ কিছুটা বীজ কিনি এবং কোনো মাটি তৈরি করে বসিয়ে দিই তাহলে এরকম অর্গানিক লাউ প্রতিনিয়ত পেতে থাকবো। টিপস নাম্বার 1, লাউ পচে যাওয়ার সমস্যা রোধ করতে আমাদের একটি সহজ উপায় অবলম্বন করতে হবে। প্রথমত বাজার থেকে সবজি আনা যে পলিথিনগুলো না, সেই পলিথিনগুলো না ফেলে আমাদের এই যে লাউয়ের গুটি বা স্ত্রী ফুলযুক্ত যে লাউ তার মধ্যে পলিথিনগুলো ঢেকে দিতে হবে। দেখবে খুব সহজভাবে ঢেকে দেবো, বাঁধবো না, শক্ত করে জাস্ট আলতোভাবে দিয়ে দেবো, ওর মধ্যেই লাউগুলো বড় হবে। টিপস নাম্বার 2, লাউ যদি পেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের বিকাল টাইমে অর্থাৎ ওই সন্ধ্যার আগে আমাদের স্ত্রী ফুল আর পুরুষ ফুল পরাগায়ন করে দিতে হবে। পরাগায়ন না করে দিলে কোনো দিনই একটিও লাউ তুমি পাবে না। তো আমি যে এই লাউগুলো পাচ্ছি সম্পূর্ণ বিকাল টাইমে পরাগায়ন করে দিয়েছি, তারপরে কিন্তু লাউ পাচ্ছি এবং প্রচুর পরিমাণে গুটি এসছে। সমস্ত গুটিগুলোকে পরাগায়ন করে এই প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি। এটি একটি আদর্শ টিপস অতিরিক্ত লাউ পেতে গেলে। টিপস নাম্বার 3, লাউ গাছ যেখানে করবে পর্যাপ্ত রোদ্দুর যাতে পায় সেদিকে খেয়াল রাখবে। টিপস নাম্বার 4, লাউ গাছে পর্যাপ্ত খাবার দিতে হবে কন্টিনিউ। এবং টিপস নাম্বার 5, লাউ গাছ যদি ভালো করতে চাও এবং লাউ গাছের পোকার উপদ্রব কমাতে গেলে অবশ্যই নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশক হিসাবে তোমরা ঘরোয়া কীটনাশক স্প্রে করতে পারো। আজ আমি একটি ঘরোয়া কীটনাশক শেয়ার করেছি, এটি লাউ গাছের জন্য একটি আদর্শ কীটনাশক। এবার চলো লাউ গাছ যদি টবে করতে চাও কিভাবে মাটি প্রস্তুত করবে সম্পূর্ণ অর্গানিকভাবে এবং ঘরোয়া ফেলে দেওয়া উপকরণ দিয়ে।
তো এখানে লক্ষ্য করো, আমি এখানে পেঁয়াজের খোসা, আলুর খোসা, মাছের তেল পোঁটা বা নাড়ি ভুঁড়ি, এগুলো সোয়াবিন যেগুলো রান্নাঘরে অনেক সময় পড়ে যায়, এছাড়াও সবজির খোসা, মাটি আর সঙ্গে বেশ কিছুটা গোবর সার, পাতা সার ও নিয়ে নিতে পারো। এবার দেখো নিচের অংশে আমি বেশ কিছুটা পরিমাণ 2 ইঞ্চি মাটি দিয়েছি, তার উপরে আমি বেশ কিছুটা পরিমাণ গোবর সার দিয়েছি, প্রায় 1 কেজি মতো গোবর সার দিয়েছি, দিয়ে মাটি দিয়েছি। দেওয়ার পরে আমি এই যে সমস্ত আবর্জনা আছে সেই আবর্জনাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো খোলা মেলা পরিবেশে এই আবর্জনাগুলো দিলে কিন্তু ভীষণই দুর্গন্ধ হবে এবং সেখানে তুমি যেতে পারবে না। আমরা যদি এভাবে এই আবর্জনাগুলো দিয়ে মাটি প্রস্তুত করে নিই, এটি একটি জৈব আদর্শ শক্তিশালী মাটি প্রস্তুত হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফলন দেবে। গাছ কিন্তু সহজে হেলদি খাবার পেয়ে যাবে শুরু থেকেই। তো দেখো আমি এখানে পেঁয়াজের খোসা, আলুর খোসা, সবজির খোসা বেশ কিছুটা দিয়েছি, মাছের তেল পোটা, সোয়াবিন টোয়াবিন যেগুলো খারাপ হয়ে যায় অনেক সময় রান্নাঘরে দীর্ঘদিন কৌটার মধ্যে থাকে, সেগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো বেশ কিছু ভাত বেশি হয়েছিল, সেই ভাতটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আরও আবার সবজির খোসা, ওই পেঁয়াজের খোসা, কলার খোসা, সমস্ত রকম সবজির খোসা দিয়ে দিচ্ছি। কলার খোসাও আবার বেশ কিছুটা পরিমাণ দিলাম। তারপরে আমি আবারও মাটি ঢাকা দিচ্ছি। ভাত কিন্তু একটি গাছের জন্য আদর্শ খাবার। এই ভাত যদি আমরা মাটির নিচে দিয়ে রাখি, এটি এমন পরিমাণে কম্পোস্টে পরিণত হয়, পরবর্তী সময়ে গাছকে হেলদি করতে ভীষণভাবে সাহায্য করে। বন্ধুরা, সমস্ত আবর্জনা দিয়ে মাটি ঢাকা দিয়ে রাখলাম। আবারও বেশ কিছু আবর্জনা যখন বাড়িতে জমবে আবারও দিয়ে দেব। প্রায় বালতিটা ভরা ভরা করে দেব। দেওয়ার পরে আমি বীজ অথবা লাউয়ের চারা বসিয়ে দেব। দেখবে দুর্দান্ত রেজাল্ট আসবে। যে সকল বন্ধুরা টবে চাষ করতে চাইছো তাহলে এইভাবে আবর্জনা দিয়ে মাটি প্রস্তুত করে নেবে। আর এই যে পাত্রটি নির্বাচন করলাম, এই পাত্রটি ছিদ্র করে রাখবে আগে থেকে। 6 মাস ধরে এভাবে আবর্জনা দিয়ে মাটি প্রস্তুত করে যখন তুমি গাছ বসাবে, গাছ চটজলদি হেলদি এবং গাছে প্রচুর পরিমাণে ফলন পাবে। এবার চলো গাছের আদর্শ খাবার কিভাবে প্রস্তুত করবে। দেখো এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল এবং লাল পটাশ নিয়েছি। তোমরা কলার খোসাও নিতে পারো। হাফ চামচ চুন নিয়েছি, অল্প একটু ফাঙ্গিসাইড নিয়েছি, কারণ এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে প্রায় দিন মাঝে মধ্যে যখন হচ্ছে অতিরিক্ত হচ্ছে। এই খাবারটি মাসে একবার দেব। সঙ্গে এখানে দেখো পটাশিয়ামযুক্ত খাবার আমি আগেও প্রয়োগ করেছি, আবারও আমি আজকে প্রয়োগ করছি। এখানে দিচ্ছি কলার খোসা, পেঁয়াজের খোসা, আর সঙ্গে দিয়েছি কলা গাছের থোড়, মোচা, এই ধরনের, অর্থাৎ কলা গাছের যে কোনো অংশই কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো এটি আমরা 10 থেকে 12 দিন 15 দিন ডুবিয়ে রাখবো। যদি মনে করো এইভাবে দীর্ঘদিন ডুবিয়ে রাখবো, তাহলে প্রত্যেক দিন সকাল বিকাল এভাবে লাঠি দিয়ে নাড়িয়ে দেবে, তাহলে পোকা হবে না। যদি না নাড়িয়ে দাও, স্থিরভাবে রেখে দাও, তাহলে প্রচুর পরিমাণে পোকা হবে আর এমনি পচা জিনিসের দুর্গন্ধ হয়। সেক্ষেত্রে আমি আবারও সাবধান করে দিচ্ছি, তোমরা যদি এভাবে নাড়িয়ে দাও তাহলে দুর্গন্ধও অনেক কম হবে এবং পোকাও কম হবে। বন্ধুরা, 10 দিন অন্তর এই খাবারটি প্রয়োগ করবে, চমৎকার রেজাল্ট আসবে। তোমরা 500 থেকে 1 কেজি মতো এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করবে। তোমরা টবের চার সাইড থেকে এই ফার্টিলাইজারটি দেবে। এটিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, পটাশিয়ামের পাশাপাশি অন্যান্য পুষ্টিমৌলও আছে। লাউ গাছে ঘরোয়া কীটনাশক কিভাবে তৈরি করবে? 500 জল নিয়েছি, কয়েক টুকরো দারুচিনি দিচ্ছি। এখানে আমি নিম পাতার গুঁড়ো দিচ্ছি। তোমরা পারলে সরাসরি কাঁচা নিম পাতা বেশ ভালো করে পেস্ট করে নিতে পারো, এছাড়াও কাঁচা নিম পাতা ফুটিয়ে নিতে পারো। অবশ্যই পরিমাণটা বেশি নেবে। সঙ্গে আমি 1 থেকে 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। তোমরা কাঁচা হলুদও নিতে পারো। কাঁচা জিনিসটি নিলে রেজাল্ট অনেক বেশি ভালো আসবে এবং দারুচিনি দেওয়াতে এর স্মেলটা দারুণ আসবে, কোনো রকম দুর্গন্ধ হবে না। এর সঙ্গে তোমরা একটু কর্পূরও দিতে পারো 1 চিমটি মতো। এছাড়াও তোমরা দিতে পারো গোলমরিচের গুঁড়ো। তো এইভাবে তোমরা 5 থেকে 10 মিনিট জাস্ট এইভাবে ফুটিয়ে নেবে। নেওয়ার পরে এই জলটাকে খুব ভালো করে ছেঁকে নেবে। কয়েক ঘন্টা রাখার পরে এই লিকুইডটি একদম ঠান্ডা হয়ে যাবে। তখন পরন্ত বিকালবেলা অথবা ফার্স্ট সকালবেলা স্প্রে করবে। বন্ধুরা, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে উচ্ছা গাছ, এছাড়াও চিচিঙ্গা, এই ধরনের গাছ আছে। সমস্ত গাছেই কিন্তু একই নিয়মে খাবার প্রয়োগ করছি আর সমস্ত গাছই লতানো গাছ, আর একই নিয়মে খাবার কীটনাশক দিচ্ছি, যার ফলে প্রচুর পরিমাণে ফলন পাচ্ছি। তোমরা সেম পদ্ধতিতে টবেও করতে পারো, দুর্দান্ত রেজাল্ট হবে। কিন্তু শর্তগুলো আমাদের মানতে হবে, নিয়মিত জল আর নিয়মিত রোদ্দুর আর পর্যাপ্ত খাবার কীটনাশক দিতে হবে। এই সাধারণ কয়েকটি টিপস আমাদের ফলো করতে হবে। এখন যেহেতু পরন্ত বিকালবেলা হালকা হালকা রোদ্দুর থাকলেও এখানে খুব বেশি রোদ পায় না। যাই হোক, এখানে আমি দেখো খুব ভালো করে প্রত্যেকটি শাখা প্রশাখাতে স্প্রে করছি। গাছে অতিরিক্ত পোকার সমস্যা হলে 10 দিন অন্তর, আর যদি পোকার উপদ্রব না থাকে তাহলে মাসে একবার এই কীটনাশকটি তৈরি করে ব্যবহার করতে পারো। বন্ধুরা, একদিকে গাছ দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে, এবার অন্যদিকে আমি দেখো আবারও বীজ বসিয়েছি। এই গাছগুলো ছোট হচ্ছে, যখন ছোট ছোট হতে শুরু করেছে। এই গাছগুলো যখন মরে যাবে বা বুড়িয়ে যাবে তখন আবার এই গাছগুলো আবার উঠবে এই চালিতে। এইভাবে আমরা কন্টিনিউ এইভাবে লাউ বা কুমড়ো বা যে কোনো লতানো গাছ করতে পারি। শুধুমাত্র আমরা লাউ গাছ নয়, চিচিঙ্গা, ঝিঙা, তুরুল এই ধরনের গাছ ওই একই পদ্ধতিতে করতে পারি। তবে সিজন অনুযায়ী প্রত্যেকটি লতানো গাছ করবে। বন্ধুরা, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি কীটনাশক স্প্রে করেছি আর বেশ কিছু গাছে পলিথিন পেপার যে লাউগুলোকে মুড়ে দিয়েছি সেইগুলো ফ্রেশ আছে, আর যেগুলো পলিথিন দিইনি সেগুলো ছিদ্রকারী পোকা নষ্ট করে দিয়েছে লাউ।
ঠিক আমি যেমন পাচ্ছি। তোমরা পিছনের ভিডিও একটু ফলো করে নিও, তাহলে বুঝতে পারবে ছোট চারা গাছকে কিভাবে দ্রুত বড় করবে আর কিভাবে সেই গাছে থেকে ফলন তুমি পাবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিও শেষে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে, আবারও নতুন যখন ভিডিও আপলোড করব তখন সহজেই নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় বা তথ্য নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। তোমাদের যদি গাছ সংক্রান্ত কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে, আমি ভীষণভাবে খুশি হব। ভালো থেকো, টাটা।